১৭৫২ সালে প্রতিষ্ঠিত ২৫ চূড়া বিশিষ্ট কৃষ্ণচন্দ্র মন্দির, যা টেরাকোটা শিল্প পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। এছাড়া এখানকার প্রাচীনতম মন্দির হল lalji mandir, যা ১৭৩৯ সালে বর্ধমানের জমিদার কীর্তিচন্দ্রের মা ব্রজকিশোরী দেবী নির্মাণ করেন। এখনও রীতি মেনে প্রতিদিন পোড়া রুটি ভোগ দেওয়া হয় এই মন্দিরের উপাস্য রাধাকৃষ্ণকে। আসুন শুনি সেই উপাখ্যান।
বর্ধমান যে মহারাজাদের যে রানী ব্রজকিশোরী দেবী, বৃন্দাবন যাত্রাকে কেন্দ্র করে এই মন্দির নির্মাণ হয়। এবং এই মন্দিরে রাধাকৃষ্ণ যে উপবিষ্ট দেখছেন, এই মন্দিরের মূল বিগ্রহ হচ্ছে লালজি। লালাজি একজন মানে ভিখিরি, তিনি তার ওই ঝুলিতে একটা কৃষ্ণ মূর্তি ছিল রাজবাড়ির বাইরে এসে উনি ওটাকে কৃষ্ণকে পুজো দিত, পোড়া রুটি খাইয়ে পুজো দিত, উনিও খেতেন, ওই কৃষ্ণকে পুজো দিতেন। এবার এইটা রানী ব্রজকিশোরীর দৃষ্টিগোচর হয়। তখন রানী ব্রজকিশোরী তখন সবাইকে বলে ধরে নিয়ে আয় তো লালাজিকে, তখন ধরে নিয়ে যায়। তখন উনি দেখে দেখে বুঝতে পেরেছে এই ঠাকুরের মধ্যে কোনো মাহাত্ম্য আছে। তখন বলেছে, তুমি আমার রাধিকার সঙ্গে বিয়ে দেবে? তুমি কি আমার রাধিকার সঙ্গে তোমার লালাজির বিয়ে দেবে? আমার রাধিকার তো এখনো বিয়ে হয়নি। বলছে হ্যাঁ দেবো। তাহলে বিয়ে হোক। ধুমধাম করে বিয়ে দিয়ে এই মন্দিরে সেই রাধাকৃষ্ণকে প্রতিষ্ঠা করা।
প্রাচীন শহর কালনা তার টেরাকোটা শিল্প ও মন্দির স্থাপত্যের জন্য সুপরিচিত। এই শহরের অন্যতম আকর্ষণ হল ঐতিহাসিক kalna rajbari, যেখানে একাধিক স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন মিলেছে। kalna রাজবাড়ির চত্বরে আরও দেখা যায় প্রতাপেশ্বর শিব মন্দির, শ্যামচাঁদ রাধারানী, গিরিগোবর্ধনের মন্দির এবং ছাদবিহীন রাসমঞ্চ। ১৮৪৯ সালে প্রতিষ্ঠিত রেক দেউল মন্দিরও পর্যটকদের নজর কাড়ে। দেশ বিদেশের বহু পর্যটক এই মন্দির শিল্প দেখতে প্রতি বছর ভিড় জমান এখানে।
আমি তো ওই ১০৮টা মন্দির দেখতে এসেছি, কারণ আমার কাছে মামাবাড়ি, আমার বাড়ি হচ্ছে কলকাতা। তো প্রায় আসা হয়। এত সৌন্দর্য একটা জায়গা, আমাদের বাঙালির কাছে গর্ব। আর মানে বলতে গেলে এখানে আসলে একটা আলাদা শান্তি পাওয়া যায়। এত পুরনো মন্দির, খুব সুন্দর লাগে আসলে। আর আমি সবাইকে, হ্যাঁ, পুরোটা ঘুরেছি।
রাজবাড়ি গোটাটা ঘুরলে?
আর আমি সবাইকে ইনভাইট করবো যাতে এখানে এসে একবার দেখে যেতে, যে আমাদের বাঙালিদের একটা এত সুন্দর ঐতিহ্য মন্দির, সবাই যাতে আসে, এসে একবার দেখে যাওয়ার জন্য, একটা আলাদাই ফিলিংস।
মন্দিরের কারুকার্যটা মূল্যে কিসের মনে হলো?
ওটা তো এখনকার তো না, কয়েক হাজার হাজার বছরের পুরনো মন্দির, এখনও পর্যন্ত যেমন আছে একদম পুরো ভালো, খুব ভালো।
তবে অনেকেই মনে করেন kalna রাজবাড়ির এই ঐতিহ্য সাধারণের সামনে তুলে ধরার ক্ষেত্রে উদ্যোগের অভাব রয়েছে।
এই রাজবাড়ি এবং এই 108 শিব মন্দির, রাজবাড়ির ভিতর যে রাজারা বা তার উত্তরপুরুষ যে এক একজনকে এই যে lalji mandir এবং বিশেষ করে প্রতাপেশ্বর মন্দির, এই মন্দিরগুলো যারা বানিয়েছিলেন, মানে কারিগরদের তো দক্ষতা অসম্ভব, তার সঙ্গে যারা প্যাট্রোনাইজ করেছিলেন অর্থাৎ যারা পৃষ্ঠপোষকতা করেছিলেন তাদেরও বলতে হবে তারাও গুণী লোক ছিলেন।
যেটা আমার মনে হয় যে এইখানটাতে রাজ্য সরকারের তরফ থেকে উচিত যে এইটার প্রচার এবং প্রসার করা। কারণ আমি অনেক জায়গাতেই বেড়াতে যাই এবং বেড়াতে গিয়ে দেখেছি এর থেকেও খারাপ জায়গাগুলো আমাদের ট্যুরিস্ট স্পটের মধ্যে ইনক্লুড করে দেওয়া বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেটে। কিন্তু সেটা করে তার স্টেট গভর্নমেন্টের যে ট্যুরিজম ডিপার্টমেন্ট, কিন্তু আমাদের জানি না আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে এরকম কোনো অনুষ্ঠান করার ব্যাপার আছে কি না, এবং তারা কোথাও বোধহয় এরমভাবে প্রমোটও করে না, যার কারণে এটা লোকের কাছে খুবই কম পরিচিত।
আমরা কাঁচরাপাড়া থেকে এসেছি এই অম্বিকা কালনা দেখতে, এবং প্রথমেই 108টা শিব মন্দির দেখলাম, তারপরে দেখলাম এই রাজবাড়ির মন্দিরগুলি, এবং খুবই ভালো এবং ওয়েল প্রিজার্ভড। কিছু কিছু ক্ষেত্রে হয়তো নষ্ট হয়েছে, ডিকে হয়ে যাচ্ছে, কিন্তু আরও একটু প্রিজার্ভেশনের দিকে আরও বেশি একটু রিজার্ভ কিংবা আরও একটু বেশি কী বলবো, আরও বেশি যত্নবান হওয়া উচিত ছিল।
তবুও এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে কালনা রাজবাড়ির স্মৃতি এবং ঐতিহ্য প্রবাহিত হয়ে চলেছে নিরন্তর। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.